আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কিভাবে মোবাইলে এমবি কার্ড রিচার্জ করবেন। আমার এই ভিডিওটা দেখলে আপনারা যে কোনো এমবি কার্ডই কিন্তু রিচার্জ করতে পারবেন। গ্রামীণ, বাংলা লিঙ্ক, রবি যেটি বলেন সবগুলো রিচার্জ করতে পারবেন। তো এমবি কার্ড রিচার্জ করার জন্য প্রথমে দেখতে পাবেন কার্ডের উপরে একটা গোপন নাম্বার দেওয়া থাকে। যে গোপন নাম্বার এক একটা কোম্পানির এক একটা গোপন নাম্বার থাকে। তো রবির হচ্ছে *111*, এটি হচ্ছে গোপন নাম্বার। দেন এটা ডায়াল করে করে দেন তারপর কার্ডের পিছনে যে একটা নাম্বার থাকে সেই নাম্বারটা স্ক্র্যাচ করে উঠিয়ে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই নাম্বারটা। দেন এখানে এই নাম্বারটা ডায়াল করবেন। এই নাম্বারটা কিন্তু একদম খুব ভালোভাবে দেখে ডায়াল করবেন যাতে একটি সংখ্যা যাতে ভুল না হয়। তো দেখতে পাচ্ছেন আমি এই কোডটা ডায়াল করছি। তো আপনারাও এইভাবে করবেন। তো দেখতে পাচ্ছেন আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। তো আমার কিন্তু কোডটা ডায়াল করা হয়ে গেছে। দেন এই কোডটা ডায়াল করা হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন হ্যাশ, এই হ্যাশটা লিখে দেবেন, বলতে হ্যাশ দিয়ে দিবেন। তারপর এখান থেকে কল দিয়ে দিবেন। দেন এখান থেকে কল দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার রিচার্জটি হয়ে যাবে। তারপর কিন্তু দেখতে পাচ্ছেন আমি মেসেজ বক্সে এসে আপনাদের কিন্তু মেসেজটি দেখিয়ে দিলাম যে এমবিটি কিন্তু চলে এসেছে, অভিনন্দন, আপনি 29 টাকায় 200 এমবি বোনাস পেয়েছেন। তো এভাবে কিন্তু আপনারা রিচার্জ করতে পারেন। তো এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন।